তো রসুল পাক সরকারে কায়নাত আম্মাজানের পেট মোবারক, তিনি রসুলকে পেট মোবারকে নিয়ে গেলেন একটা পানির জন্য। কুয়া অনেক গভীর, সেখান থেকে পানি আনতে হলে রশি বানতে হয়, বালতি দিতে হয়। মা আমেনা রশিও নিলেন, বালতিও বানলেন। হঠাৎ করে দেখে পানির ঢেউ সেই কূপের উপরে। মা আমেনা দেখলেন, মা আমেনা যখন পানিগুলা দেখতে গেলেন, পানি ডাক দিয়ে বলে, ও আমেনা, আপনার ভাগ্য অনেক ভালো, আপনি কি জানেননি আপনি আখিরি জমানার নবীর মা? বলবেন না সুন্দর করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। রসুলের মিলাদুন নবীতে আমরা এসে আমরা কি বেজার না খুশি? আমরা সবসময় মিলাদুন নবী চাই কি চাই না? গড়ে সপ্তাহে হোক, মাসে হোক, পনেরো দিনে হোক, একজন সুন্নি আলেম দিয়ে একটা কুড়া জবা করাই। কুড়াও যদি না থাকে, একটু পাতলা ডাইলে দিয়ে পাতলা দিয়ে একটু ফাতিহা দিয়ে মিলাদুন নবী করবেন। ওই ঘরে দিয়ে ফাতিহা হচ্ছে, আল্লাহ রসুল দেখে কি দেখে না? বেশি বেশি আল্লাহ পানি বলছে আখিরি জমানার নবীর মা। নবীজির মা বলে, তোমরা এখানে কেন পানি, তোমরা উপরে উঠছো কেন? আপনার নবীর মা, আপনি রশি দিবেন কষ্ট হবে, বালতি দিবেন কষ্ট হবে, তাই আপনার পানির প্রয়োজন। আমরা আপনার পা পায়ের কাছে এসে গেলাম, আপনার যা পানি লাগে তা নেন। তো তোমরা এগুলা কেন করছো? আমরা মিলাদুন নবীর খুশি করতেছি। তো এগুলা আমরা পাই, তারা পায় না। তারা পাবে কোত্থেকে? তারা ভাবে না কেন? এটাও কোরআনে আছে। কি? খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। মারি দিছে আল্লাহ। তাদের এখানে গুমরাহি সিল পড়ে গিয়েছে। আবার অন্য আয়াত আছে, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। একবার বলো আল্লাহু আকবার, এটা আওয়াজ দি বলো আল্লাহু আকবার। অনেক নামাজি জান্নাতি, অনেক নামাজি জাহান্নামী, অনেক হজ করবে জাহান্নামী, অনেকে হজ করে জান্নাতি, অনেকে রোজা রাখি জান্নাতি, অনেক রোজদারি জাহান্নামী। বলুন হেদায়েতের মালিককে।
ওনারা বলতেছেন আপনারা আরো সামনে আসতেন, আমার ইচ্ছা হচ্ছে যেন আপনারা আমার এখানে চলে আসেন। বুঝেন না, মন তু শুদম তু মন শুদি, মন তন শুদম তু যা শুদি, তা কেসে নগু ইয়দি বাদজি, মন দিগরম তু দিগরি। মুদি ফাতা চিনেন? মুদি ফাতা বাইটলে কি বাইর হয়? কি বাইর হয়? লাল না কালা? মুদি পাতার ভিতরে কি? ও লাল, ও লাল, ও লাল, তুমি কোথায় ছিলে? কয় ফাতাতে ছিলাম। তো ফাতার থেকে এখানে আসছো কিভাবে? একটু দুইছে, দুনা বুঝেননি, একটু বাড়ছে, বাঁচার পরে আমরা রং হয়েছি। তো মুদি পাতার ভিতরে যদি লাল রং থাকে, আশেখ রসুল একে অপরের অন্তর ছিল। হাসরের মাঠে আমরা নবীর কদম মুবারক থাকবো। আজকে বেশি চোখ দিতে এমনি এখন নানাও হয়েছে, দাদাও হয়েছে, সারা তো একটু এটা প্রায় আমার আটত্রিশ বছর আমার খেদমত করে, দাদাও নানাও। তো স্লোগানটা যে কম দোষ না, না বেশি দিয়ে আল্লাহ জানে। যে নবীজির মা আমেনা বলতেছে, তোমরা তাইতে এসেছো, মিলাদুন নবীর খুশি করতেছো, তিনি যা পানির প্রয়োজন তা নিয়েছে। আল্লাহু আকবার। পানি নবী চিনে, নবীর মা চিনে। নবীজির মা যাচ্ছেন পাহাড়ের মধ্যে, হঠাৎ করে আসলো একটা বাঘ। আবার কিছুক্ষণ পর আসলো একটা হরিণ। বাঘকে যদি হরিণী দেখে সামনে আসে, কি করে? জান বাঁচান কি? জোরে বলুন, জান বাঁচান কি? আপনার যদি একটা বাঘ এখন এখান দিয়ে ঢুকে, আপনাকে বসে থাকবেন? আমার দিকে চাই থাকবেন? যার যত শক্তি দরজা ভাঙি বসিয়ে দিবে, ফদ্দা আহত নিহত হবে। কিরে ভাই এত স্পিড কেন? কর জান বাঁচানো ফরজ। কো কি হয়েছে? কো বাঘ। কো আমারও জান বাঁচা ফরজ। নবীজির মা যাচ্ছেন, বাঘ সামনে, বাঘ সামনে থেকে হঠাৎ করে তার মাথাটা নত করলো।
হরিণ এসে দৌড় দিচ্ছে না, বাঘকে পেয়ে হরিণ কাছে এসে মাথা নত করলো। কিরে হরিণ, বাঘকে পেয়ে ভয় পাও না? কিরে বাঘ হরিণকে খাও না? কারণ কি তাদের জবান খুলে যায়। আমরা আজকে শত্রুতা আমি ভুলে গিয়েছি, আমরা নবীর আম্মাকে দেখতেছি, আমরা নবীর ঘ্রাণ পাচ্ছি, এই জন্য নবীর আম্মাকে আমরা কদম বসি করার জন্য নিয়ত করেছি। ইয়াসিন তোহা কমলি ওয়ালা কোরআন কি তফসীর, হাজির নাজির শাহেদ কাসিম, বলো হাজির নাজির আয়া সিরাজ মুনির নবী জি আল্লাহ আল্লাহ ইল্লাহু আল্লাহ। बर रबीउल अव्वल के वो आया दुर यतीम, माह नबूवत मोहर रसालत, बोलो माह नबूवत मोहर रसालत, साहेब खुल्क अज़ीम नबी जी। इल्लाहु अल्लाह। यासीन तोहा कमले वाला कुरान की तफसीर, अल्लाह हाजिर नाजिर हाजिर नाजिर शाहिद कासिम हाजिर नाजिर आया सिराज मुनीर नबी जी अल्लाह। এ বাবা আমার নবী দুজানের বাদশা নবী, সমস্ত নবীদের নবী, কাবার কাবা নবী, আজকাল বেহেশতের মালিক নবী, আস্তে আস্তে দুনিয়াতে আসতেছেন। শুধু মিলাদুন নবী এক সাবজেক্টে যদি আমি ওয়াজ করি, এই চেয়ারে আমাকে না হলেও পঞ্চাশ বছর বসতে হবে, তারপরও মিলাদ শুরু হবে, শেষ হবে না। নবীজি এইভাবে আসতে আসতে আল্লাহ নবীজির মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবে, সেই দিন নবীজির আম্মার বাসায় গড়ে, দুনিয়ার গড়ে চারজন জান্নাতি মহিলা আসলেন। কয়জন?
এক বিবি হাওয়া, দুই বিবি আসিয়া, তিন বিবি মরিয়ম, চার বিবি হাজরা। এগুলাকে কেউ নবীদের মা, কেউ আসিয়া ফেরাউনের স্ত্রী। আসতে তাদেরকে আনতেছে কে? আল্লাহ তো আনতেছে। তাদেরকে জান্নাতি পোশাক পরিধান করে মা আমেনার ঘরে আনতেছেন জিবরাইল ফেরেশতা। কি কাপড়? জান্নাতি। কোন কাপড়? এমন কাপড় যারা অন্যান্য মেয়েরা জান্নাতি পোশাক পরবে, তার ভিতরে আরো ভিতরে চমৎকার একটা ঘর আছে। ওই চমৎকার ঘরে জান্নাতি নারীদের সরদারনি মা ফাতেমার কাপড় আছে। আপনারা যখন মদিনা শরীফ হজ করেছেন, এমন কেউ এখানে আছেন? হাজি হাজি কে কে আছেন একটু হাত তোলেন তো। হাজি সাহেব, আপনার নবীজির রওজার পশ্চিমে একটু বামে একটা বিশাল কবরস্থান আছে, যে কবরস্থানের নাম জান্নাতুল বাকি। ওই বাকি কবরস্থানে ঢুকতে হাতের ডাইনে সুন্দর একটা এরিয়া আছে, পাথরের এরিয়া, যেখানে শুয়ে আছেন জান্নাতি নারী সমাজের সরদার খাতুনে জান্নাত মা ফাতেমা শুয়ে আছে। হযরত ইমাম হোসেন বলে, আমি যখন কারবালা ময়দানে যাচ্ছিলাম, তার আগে নবীজির রওজা পাকে গিয়েছি, নবীকে দেখেছি, নবী আমাকে আদর করেছেন, নবীর চেহারা মুবারক আমি চুমা দিয়েছি, কান নবী কাঁদতেছেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি দশই মুহররম কারবালা ময়দানে আমাকে জবা করে দিবে, আমাকে টুকরা টুকরা করবে, আমার নখগুলো তুলে ফেলবে, আমাকে গোড়ায় পাড়াবে, ইয়া রাসূলুল্লাহ আমার কলিজায় মানুষ তীর মারবে, ও নবী আপনি বলুন ওই সময় আমার শহীদের সময় আপনি কোথায় থাকবেন? তুমি শোনো, তোমাকে যখন শহীদ করবে আমি তোমার সামনে থাকবো। কেন? তুমি শহীদ হয়ে আসবে, আমি তোমাকে কোলে নিব, আর তোমার রক্তের বিনিময়ে আমি উম্মতকে ক্ষমা নেওয়াইব।
আল্লাহ হযরত ইমাম হোসেন নবীকে দেখছি। আমরা যখন রওজা পাকের কাছে যাই, কোন আশেক আমার নবী প্রত্যেকটা আশেককে দেখে। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, আল্লাহ পাক বলেন তোমরা যদি গুনাহ করে কবীরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য ইচ্ছা অনিচ্ছা সব গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আয় আল্লাহ আমারে মাফ করে দেন, আমি তোমাদেরকে ক্ষমা করিনি। আয় আল্লাহ রুকু দিয়ে কেঁদেছো, সিজদাতে কেঁদেছো, মাফ করিনি। তারপর আমি আল্লাহ যদিও মাফ না করি, তোমাদেরকে এমন একটা রাস্তা আমি দিচ্ছি, তোমরা গুনার বোঝা নিয়ে সোজা সোজি মদিনায় আমার নবীজির কাছে যাও। আমার নবী যদি তোমরা তওবা করো নবীর সামনে, নবী যদি তোমাদের জন্য আমার কাছে বলে, নবীর কদম মোবারকে থাকা অবস্থায় আমি তোমাদের গুনাহ মাফ করে দেব। বলেন আমরা মদিনায় চাই কি চাই না? এখন কতগুলা জালিম আছে, কয় মক্কায় যাও, মদিনা যদিও যাও নামাজের খেয়ালে যাবে, নবীর জিয়ারতের খেয়ালে। তো যারা বলেন নবীর জিয়ারত মানে না, এরা কি মুসলমান না শয়তান? যে আল্লাহর হাবিব সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসতেছে, যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা দেখলেন জান্নাতের চারজন মহিলা আমার ঘরে ঢুকছে। যুগামাত্র মা বলে বলে আপনাকে চেনা চেনা মনে হয়, তবু যেন আমি আপনাকে এই দুনিয়ার দেখিনি, আপনাকে। উনি বলতেছেন না হাওয়া, আমি হাওয়া, আমি পৃথিবীর প্রথম মহিলা, আমি এমন ঘরে এসেছি, এটা আমার ভাগ্য ভালো। কি ভাগ্য ভালো? আমি যখন জান্নাতের ভিতরে হযরত আদম আলাইহিস সালামের সাথে আমার শাদী হয়, কি হয়? কোথায়? কোন হুজুরের শাদী করাইছে? তখন কোন হুজুর ছিল? এখন হুজুররা কয় নবী নবী হয়েছে চল্লিশ বছর পরে। আমি অনেক জায়গায় বলছি, নিশ্চয় মানুষের জন্মের মধ্যে দোষ না হলে এই সমস্ত ফালতু কথা ফালতু কথা আসে, অনর্থক, ইমান নেই। যেই দিন আমরা জান্নাতে হাওয়া এবং আদমের বিয়ে হয়, ওই বিয়ের মধ্যে যে দুরূদ শরীফ ছিল, ওই দুরূদ শরীফ যেই নবীর উপরে পড়ছিলাম, ওই নবী এখন আপনার গর্ভে। আমি সেই দিন বলেছিলাম আখিরি নবী দেখতে, আল্লাহ পাক আজকে আমাকে আশা পূরণ করেছে, আখিরি নবী আসবে। এজন্য আখিরি নবীর খেদমত করার জন্য আমি হাওয়া জান্নাত থেকে আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে।
আহা, হাওয়া। আপনি কে? আমি বিবি মরিয়ম। আপনি কে? আমি ঈসা নবীর মা। আপনি? আমি এসেছি আখেরি নবীকে দেখতে এবং এই মুহূর্তে খেদমত করতে। এবং আরেকটা কথা, এটা না বললে লাগে বখিলের মতো। ঈসা নবীর আম্মা বিবি মরিয়ম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে আমার নবী শাদী করবে। তো সুবহানাল্লাহ জোরে আসবে না? আর যদি আপনারা সেই দিন ইমানদার হন, সুন্নি হন, জান্নাতবাসী হন, ওই শাদী মোবারকে আমরাও জান্নাতের খানা পাবো। বলেন জান্নাতের খানা পাবার ইচ্ছা আছে কিনা? আল্লাহকে সাক্ষী রেখে নবীর রাসূলের ডান হাত তুলে বলেন, আমরা জান্নাত চাই কি চাই না? বলেন জান্নাত দেওয়ার মালিককে। এজন্য আমাদের নামাজ লাগবে কি লাগবে না? রোজা, হজ, যাকাত, মা বাবার খেদমত, কোরআন তেলাওয়াত, দুরূদ শরীফ, উচ্চ স্বরে বলে মারহাবা। না কোনো গোসা হয়েছে? কালকে দোকানে সাহেবেন আর বলবেন হুজুর এ কি বললো, এই কি বললো, এটা যদি মনে মনে থাকে প্রশ্ন করলে এখনো না জবাব পাবেন। কালকে দোকানে বললে হইব না। আমি আমার মোবাইল নম্বর দিচ্ছি, মোবাইল নম্বর তো জাহেদের কাছে আছে, তারপর বলে দিচ্ছি আবু সুফিয়ান আবিদ আল কাদেরীর হাতের যে mobile zero one seven double one double one four double one two, এটা আমার হাতের মোবাইল। কেউ যদি কোনো প্রশ্ন আমার ওয়াজের কারণে আপনাদের প্রশ্ন আসে, আমাকে আপনার ফোন দিবেন, যদি ভাগ্য হয় ধরবো। তাও সেই ফোন দেওয়ার সময় সকাল দশটার থেকে জোহরের নামাজের পনেরো মিনিট আগে প্রশ্ন করবে, জবাব দিতে বাধ্য যদি বেঁচে থাকে। এলেম দান করার মালিককে। এজন্য হাদিস শরীফ আছে, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ু বাবুহা, এলেমের শহর আমার নবী, আর সেই শহরের দরজা ইমাম হাসান হোসেনের বাবা, মা ফাতেমার স্বামী, হযরত খাদিজাতুল কুবরার মেয়ের জামাই হযরত মাওলা আলী। চিৎকার দি বলেন মারহাবা। আমাদের আহলে সুন্নাতুল জামাত এখন তিন দল, কয়েকটা কমিটি ছিল, এখন এক হচ্ছে, এক হয়ে গিয়েছে। এতে আপনারা কি বেজার না খুশি? সুন্নি জামাতের ঐক্য আমরা চাই কি চাই না?
আপনি কে? আমি বিবি মরিয়ম, আমি ঈসা নবীর মা। আপনি কে? আমি বিবি হাজরা। আপনি কে? আমি ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী, ইসমাইলের মা। আপনি কেন এসেছেন? আল্লাহু আকবার। আমার ছেলে ইসমাইলকে কোরবানি দিতে চেয়েছে, কিন্তু ইসমাইলের ইসলাম কোরবানি হননি। যেই নবী আপনার পেট মোবারকে এখন আছে, এই নবী তখন ইব্রাহিম ইসমাইল ইসলামের কপালে নূর হিসাবে ছিল। সেই দিন আমি বলেছিলাম, আল্লাহ যেই নবীর উসিলায় আমি আমার স্বভাব পেয়েছি, ইসমাইল কোরবানি হয়নি যেই নবীর কারণে, ওই নবী যেই দিন পৃথিবীতে আসবে আমি বিবি হাজরাকে ওখানে রাখবে। দেখেন মিলাদ। আপনি কে? আপনার নাম? আমার নাম আসিয়া। আপনি এখানে এসেছেন কেন? অনেক দুঃখে কষ্টে এসেছি। আমার স্বামীর নাম ছিল ফেরাউন। ফেরাউন সে আমাকে তাকে আল্লাহ বলার জন্য আমাকে মারতো, পাথর দিয়ে পাথর মারতো, লোহা দিয়ে মারতো, জুতা দিয়ে মারতো, আমাকে হাত ঠ্যাং বেঁধে মারতো, শুধু তাকে আল্লাহ বলার জন্য। আমি বলেছিলাম, ফেরাউন আমার জীবন যতক্ষণ থাকবে ততক্ষণ আমি বলবো আল্লাহ। সবাই তিনবার বলুন আল্লাহ, আরো জোরে বলেন। একটা নিয়ত করে বলেন আল্লাহ নিয়ত পূরণ করবে। বলেন আল্লাহ আমাদের মালিককে।